নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পাঁচই মার্চ দু হাজার পঁচিশ। চলুন আজকে শেয়ার মার্কেটের যে হালচাল সেগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। প্রথমে দেখতে পাচ্ছেন নিফটি ফিফটি। নিফটি ফিফটি আজকে দুশো চুয়ান্ন দশমিক ছয় পাঁচ পয়েন্ট বেড়ে বা এক দশমিক এক পাঁচ পার্সেন্ট বেড়ে বাইশ হাজার তিনশো সাঁইত্রিশ দশমিক তিরিশে ক্লোজ হয়েছে। আজকে কিন্তু অনেকদিন পর নিফটি ফিফটিতে একটা বড় উত্থান দেখা গেছে। এরপরে যদি দেখেন বিএসই সেন্সেক্স, বিএসই সেন্সেক্সও আজকে সাতশো চল্লিশ দশমিক তিন শূন্য পয়েন্ট বেড়ে বা এক দশমিক শূন্য এক পার্সেন্ট বেড়ে তিয়াত্তর হাজার সাতশো তিরিশ দশমিক তেইশে বন্ধ হয়েছে। এরপরে নিফটি ফিফটির যে টপ গেনার এবং টপ লুজার আছে সেগুলো একটু দেখে নিই। প্রথমে দেখতে পাচ্ছেন আদানি পোর্টস চার দশমিক নয় এক পার্সেন্ট পর্যন্ত বেড়েছে, পাওয়ার গ্রিড কর্পোরেশন বেড়েছে চার দশমিক দুই সাত পার্সেন্ট, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা বেড়েছে তিন দশমিক নয় আট পার্সেন্ট, আদানি এন্টারপ্রাইজ বেড়েছে তিন দশমিক নয় চার পার্সেন্ট, এনটিপিসি বেড়েছে তিন দশমিক সাত এক পার্সেন্ট। আর টপ লুজার যে আছে তার মধ্যে এখানে দেখুন বাজাজ ফাইন্যান্স প্রায় তিন দশমিক তিন পাঁচ পার্সেন্ট পর্যন্ত পড়ে গেছে, এইচডিএফসি ব্যাংক পড়েছে এক দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট, ইন্ডাসইন্ড ব্যাংক বেড়েছে শূন্য দশমিক নয় নয় পার্সেন্ট এবং গ্রাসিম ইন্ডাস্ট্রি যদি দেখেন শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট পড়েছে আর শ্রীরাম ফাইন্যান্স পড়েছে শূন্য দশমিক এক এক পার্সেন্ট। আর ইন্ডাইসেসগুলো চলুন একটু দেখে নিই। না, নিফটি ফিফটি দেখতে পাচ্ছেন এক দশমিক এক পাঁচ পার্সেন্ট পর্যন্ত বেড়েছে, নিফটি নেক্সট ফিফটি দুই দশমিক পাঁচ চার পার্সেন্ট বাড়া, নিফটি হান্ড্রেড দেখতে পাচ্ছেন এক দশমিক তিন চার পার্সেন্ট বাড়া, নিফটি টু হান্ড্রেড বেড়েছে এক দশমিক পাঁচ ছয় পার্সেন্ট পর্যন্ত, আর নিফটি ফাইভ হান্ড্রেড যে আছে এক দশমিক সাত শূন্য পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। এরপর যদি মিড ক্যাপ আর স্মল ক্যাপগুলো একটু দেখি, মিড ক্যাপ এখানে দেখুন প্রায় দুই দশমিক পাঁচ দুই পার্সেন্ট পর্যন্ত বেড়েছে, আর মিড ক্যাপ যে হান্ড্রেড সেটা দুই দশমিক চার দুই পার্সেন্ট বেড়েছে। আর নিফটি ভিক্সে বা ভলিটিলিটি যে ইন্ডেক্স আছে সেটাকে কিন্তু এক দশমিক এক পাঁচ পার্সেন্ট পর্যন্ত পড়েছে। আর স্মল ক্যাপ যদি দেখি, স্মল ক্যাপ ফিফটি দেখতে পাচ্ছেন প্রায় তিন পার্সেন্টের উপর বাড়া আছে এবং স্মল ক্যাপ যে টু ফিফটি আছে সেটা দুই দশমিক সাত এক পার্সেন্ট বাড়া। এরপরে চলুন সেক্টরাল ইন্ডাইসেসগুলো একটু দেখে নিই। নিফটি ব্যাংক দেখতে পাচ্ছেন শূন্য দশমিক পাঁচ এক পার্সেন্ট বাড়া আছে, নিফটি অটো দুই দশমিক ছয় শূন্য পার্সেন্ট বেড়েছে, নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিস যে আছে শূন্য দশমিক এক শূন্য পার্সেন্ট বাড়া, নিফটি এফএমসিজি দেখতে পাচ্ছেন এক দশমিক চার নয় পার্সেন্ট বেড়েছে, IT বেড়েছে দুই দশমিক এক তিন পার্সেন্ট, মিডিয়া তিন দশমিক এক চার পার্সেন্ট বেড়েছে এবং মেটাল সেক্টর আজকে সব থেকে বেশি বেড়েছে প্রায় চার পার্সেন্টের উপর বাড়া, ফার্মা সেক্টর বেড়েছে এক দশমিক পাঁচ চার পার্সেন্ট, পিএসইউ ব্যাংক বেড়েছে তিন পার্সেন্টের উপরে এবং নিফটি রিয়েলিটি যদি দেখেন দুই দশমিক তিন দুই পার্সেন্ট পর্যন্ত বেড়ে গেছে। এবার কী কারণে আজকে নিফটি ফিফটি এবং সেন্সেক্স এত বাড়লো বা ইন্ডিয়ান মার্কেট এত বাড়লো চলুন একটু জেনে নিই। দুদিন আগে খবর কভার করেছিলাম যে আমেরিকা কিন্তু জেলেনস্কি বা ইউক্রেনকে কোনো রকমভাবে আর সামরিক সাহায্য করবে না, তার কারণে একটা আশা করা হচ্ছে যে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ হয়তো থেমে যেতে পারে। আর যুদ্ধ যে থামতে পারে তার একটা বড় ইঙ্গিত কিন্তু ক্রুড অয়েল এখানে দিচ্ছে। ক্রুড অয়েল এখানে দেখতে পাচ্ছেন ডব্লিউটিআই ক্রুড প্রায় এক দশমিক দুই শূন্য পার্সেন্ট পড়ে গেছে, সাতষট্টির কাছাকাছি এখন চলছে। আর ব্রেন্ট ক্রুড যদি দেখেন সে সত্তর দশমিক পাঁচ তিনের কাছে এই ব্রেন্ট ক্রুড এখন চলছে। এছাড়াও ট্রাম্প যে বিভিন্ন দেশের উপর ট্যারিফ লাগাচ্ছে তারাও কিন্তু ঘুরে ট্রাম্পের উপর বা আমেরিকার উপর ট্যারিফ লাগাচ্ছে। এই কারণে কি হচ্ছে, আমেরিকার যে বড় বড় ইনভেস্টররা তারা কিন্তু নারাজ হয়েছে। ওয়ারেন বাফেট কিন্তু গতকালই বলেছেন যে ট্রাম্প যেগুলো করছে সেগুলো খুব একটা কিন্তু ভালো করছে না, আমেরিকার অর্থনীতির জন্য কিন্তু খারাপ প্রভাব পড়তে পারে।
এরকম আশা করা হচ্ছে যে আমেরিকা থেকে অনেক ইনভেস্টর কিন্তু এখন ভারতে ইনভেস্ট করতে পারে। এর প্রভাব দেখতে পাচ্ছেন আমেরিকার যে বন্ড আছে সেখানে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু তিন মাসের মধ্যে সবথেকে বেশি পড়ে গেছে। দেখতে পাচ্ছেন তিন মাস আগে এখানে যে টপ লাগিয়েছিল সেখানে চার দশমিক আট শূন্যের কাছাকাছি চলছিল, সেখান থেকে কিন্তু এই মাত্র দু তিন মাসের মধ্যেই চার দশমিক দুই চারের কাছাকাছি চলে এসেছে। আর আমেরিকার যদি ডলার ইন্ডেক্স দেখেন সেটাও কিন্তু প্রায় চার পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে, এইখানে একশো নয় দশমিক নয় পাঁচের কাছে চলছিল ডলার ইন্ডেক্স। এরপরে চলুন ইন্ডিয়ান মার্কেটের কিছু স্টক নিয়ে আলোচনা করি। প্রথমে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে biocon লিমিটেড। biocon লিমিটেড দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রায় তিন পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। Biocon shares up three percent after U S F D A nod for key cancer drug. অর্থাৎ biocon যে কোম্পানিটি তাদের যে দুটি ক্যান্সার ড্রাগ আছে তারা ইউএসএ যে এফডিএর কাছ থেকে কিন্তু তাদের পারমিশন পেয়েছে। এরপরে যে কোম্পানিটি সেটা হচ্ছে welspun স্পেশালিটি সলিউশন লিমিটেড। এই একত্রিশ টাকার এই শেয়ারটি আজকের দিনে দেখতে পাচ্ছেন প্রায় চার দশমিক তিন সাত পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। Company hit five percent upper circuit on bagging project worth two hundred thirty two crore from B H E L. অর্থাৎ ভারত হেভি ইলেকট্রিক্স লিমিটেডের তরফ থেকে এই কোম্পানিটি দুশো বত্রিশ কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। এরপরে যে কোম্পানিটি সেটি হচ্ছে সোলার ইন্ডাস্ট্রি ইন্ডিয়া লিমিটেড। দেখুন সোলার ইন্ডাস্ট্রি নাম শুনে ভাববেন না যে কোম্পানিটি সোলার বা রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করে। কোম্পানিটি মূলত এক্সপ্লোসিভ সেক্টরে কাজ করে, অর্থাৎ বিভিন্ন ধরনের বিস্ফোরক তৈরি করে যা সেনাবাহিনী এবং মাইনিংয়ে ব্যবহৃত হয়। Solar industry share price rises after bagging fresh two thousand one fifty crore export order. অর্থাৎ কোম্পানিটি বাইরের দেশ থেকে একটা একুশশো পঞ্চাশ কোটি টাকার এক্সপোর্ট অর্ডার পেয়েছে। অ্যান্ড এইখানে দেখুন solar industry arm secure two hundred thirty nine crore contract from defence ministry to supply hand grenade. অর্থাৎ ভারত সরকারের কাছ থেকে হ্যান্ড গ্রেনেড প্রোভাইড করার জন্য দুশো উনচল্লিশ কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। এরপরে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে Zydus life science limited. Zydus life science দেখতে পাচ্ছেন কোম্পানিটি প্রায় আজকে এক দশমিক আট পাঁচ পার্সেন্ট বেড়ে আটশো সাতাশি দশমিক পঁচানব্বই বন্ধ হয়েছে। Zydus to develop first ever typhoid Shigella combo vaccine with Gates support. অর্থাৎ জাইডাস যে কোম্পানিটি আছে সেটি বিল গেটসের ফান্ডের সাপোর্টে ভারত এবং বিশ্বের মধ্যে সর্বপ্রথম টাইফয়েড এবং সিগেলিয়ার জয়েন্ট ভ্যাকসিন তৈরি করবে, যা টাইফয়েড এবং সিগেলিয়ার দুটি রোগই কাজ করবে। এরপরে যে কোম্পানিটি সেটি হচ্ছে Mahindra and Mahindra financial services limited. Mahindra গ্রুপের এই কোম্পানিটি আজকে দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি বেড়ে দুশো ছিয়াত্তরে বন্ধ হয়েছে, দুশো ছিয়াত্তর বা দুশো পঁচাত্তর দশমিক আট পাঁচে বন্ধ হয়েছে। Mahindra and Mahindra financial gets overweight upgrade from J P Morgan. অর্থাৎ জেপি মর্গানের তরফ থেকে কোম্পানিটি বাইং টার্গেট পেয়েছে এবং জেপি মর্গান কত টার্গেট দিয়েছে, তিনশো কুড়ির টার্গেট দিয়েছে। এরপরে যে কোম্পানিটি সেটি হচ্ছে Adani Wilmar লিমিটেড। Adani Wilmar দেখতে পাচ্ছেন আজকে প্রায় সাত পার্সেন্টের ওপর বেড়েছে। কী কারণে বেড়েছে? Adani group firm said it has sign to definitive agreement to acquire G D Food Manufacturing India, the owner of the Tops brand. এই টপস ব্র্যান্ডটার নামটা কি আপনারা শুনেছেন? এই যে দেখুন এই টপস ব্র্যান্ড এই ধরনের জিনিসগুলো তৈরি করে, হয়তো আপনার বাড়ির কিচেনে বা রান্নাঘরে হয়তো এইগুলো দেখে থাকবেন। তো আদানি গ্রুপ এই যে ব্র্যান্ডটার কাছে এটাকেই অধিগ্রহণ করতে চলেছে। কিভাবে অধিগ্রহণ করবে? বারে বারে কিন্তু এই অ্যাকুইজিশনটা হবে। কিভাবে হবে? With eighty percent of the shares to be acquired in the first tranches. অর্থাৎ প্রথম ট্রানজাকশানে আশি পার্সেন্ট শেয়ার তারা অধিগ্রহণ করবে and the remaining twenty percent to be acquired over the next three years, এবং পরবর্তী তিন বছরে তারা বাকি কুড়ি পার্সেন্ট শেয়ার কিনে নেবে। এই টপ ব্র্যান্ডটি মূলত কী কী জিনিস করে দেখুন, এইখানে টমেটো কেচাপ তৈরি করে, স্ন্যাক সস তৈরি করে, স্পেশালিটি সসেস এবং কালিনারি সসেস তৈরি করে, জ্যামস তৈরি করে, পিকেলস বা চাটনি তৈরি করে, নুডলস তৈরি করে, ইনস্ট্যান্ট মিক্স তৈরি করে, কর্ন অ্যান্ড চোকো ফ্লেক্স তৈরি করে এবং কুকিং এসেন্সিয়াল অর্থাৎ রান্নার কাজে ব্যবহৃত হয় এবং এরকম বিভিন্ন জিনিসপত্র তৈরি করে। তার মধ্যে যেমন আছে vinegar, baking powder, cake mix, cornflour এইগুলো তৈরি করে। এরপরে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে নিওজেন কেমিক্যাল। নিওজেন কেমিক্যাল দেখতে পাচ্ছেন আজকে এত ভালো মার্কেটের মধ্যেও প্রায় আড়াই পার্সেন্ট পর্যন্ত পড়ে গেছে। Neogen Chemicals report major fire incident at Dahej plant, অর্থাৎ গুজরাটে তাদের যে একটি দাহেজ প্ল্যান্ট আছে সেখানে কিন্তু একটা আগুন লাগার ঘটনা দেখা দিয়েছে। তবে আপনি যদি নিওজেন কেমিক্যালে ইনভেস্টেড হন, লং টার্মে ইনভেস্টেড হন, তাহলে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। কারণটা কি দেখুন, the company has already intimated the insurance company about the incident, অর্থাৎ কোম্পানিটির যে ইন্স্যুরার আছে, অর্থাৎ যে কোম্পানির কাছে এই এই কোম্পানিটির ইন্স্যুরেন্স আছে, তাদেরকে কিন্তু এই কোম্পানি ইতিমধ্যেই এই ঘটনাটি সম্বন্ধে জানিয়ে দিয়েছে। And request them the to dispute the surveyor, অর্থাৎ তাদের রিকোয়েস্ট করেছে যেমন তাদের যে দুর্ঘটনার টাকা তাদের যেন এক্ষুনি দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। এরপরে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কোফোর্জ লিমিটেড। কোফোর্জ লিমিটেড দেখতে পাচ্ছেন আজকে প্রায় ছশো ছ পয়েন্ট বেড়েছে, আট দশমিক চার দুই পার্সেন্ট বেড়ে সাত হাজার আটশো এগারো টাকার কাছাকাছি বন্ধ হয়েছে। কোম্পানি কী কারণে বেড়েছে? Coforge share surge seven percent on approving one is to five stock split, অর্থাৎ কোম্পানির যে বোর্ড মেম্বাররা আছে তারা কিন্তু কোম্পানিটির যে স্টকটা আছে তাতে ওয়ান is to five অনুপাতে স্প্লিট দেওয়ার ঘোষণা করেছে। অর্থাৎ আপনার কাছে যদি একটি শেয়ার থাকে এই কোফোর্জ কোম্পানির, আপনি তার বদলে পাঁচটি শেয়ার পাবেন। যদিও কোম্পানির যে শেয়ারের দাম তাও কিন্তু পাঁচ ভাগ হয়ে যাবে। এরপরে কোম্পানিটি কী করেছে? অ্যাকুইজিশন করেছে of Rhythms and T M Labs, অর্থাৎ আমেরিকার যে রিদমস আছে এবং অস্ট্রেলিয়ার যে টিএমস ল্যাবস আছে এই কোম্পানি দুটোকে কোফোর্জ কোম্পানিটি অধিগ্রহণ করেছে। এর ফলে কি হবে? Boost cloud and ServiceNow capability, অর্থাৎ কোম্পানিটির যে ক্লাউড এবং সার্ভিস নাও ক্যাপাবিলিটি আছে সেগুলো বাড়বে। এছাড়াও কোম্পানিটি দেখতে পাচ্ছেন India's Coforge Sabre Corp ink thirteen years agreement valued at one point five six billion, অর্থাৎ আমেরিকান যে একটি ট্রাভেল এজেন্সি আছে সাবরেকর্প, তার সঙ্গে ইন্ডিয়ার কোফোর্জ কোম্পানিটি তেরো বছরের একটা মাল্টি ইয়ার এগ্রিমেন্ট সাইন করেছে, যার ভ্যালু হচ্ছে one point five billion dollar. এই কারণে কোম্পানিটি আজকে প্রায় আট থেকে সাড়ে আট পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। এরপরে যে কোম্পানিটি সেটি হচ্ছে Ola electric mobility limited. Ola electric mobility দেখতে পাচ্ছেন আজকে দু পার্সেন্ট বাড়লেও কোম্পানিটির জন্য একটি খারাপ খবর আছে। কোম্পানিটির এখানে যে খবরটা সেটা দেখুন, Ola Electric's battery unit received I F C I notice for missing P L I S E G S E C scheme target, অর্থাৎ পিএলআই এসইসি স্কিমের মধ্যে যে তাদের একটা টার্গেট ছিল ব্যাটারি স্টোরেজ ম্যানুফ্যাকচার করা, সেটা কিন্তু তারা সময় মতো পূরণ করতে পারেনি। তাই আইএফসিআই এর তরফ থেকে ওলা ইলেকট্রিক একটি নোটিশ পেয়েছে। এরপরে যে কোম্পানিটি সেটি হচ্ছে রেল বিকাশ নিগম লিমিটেড। রেল বিকাশ নিগম লিমিটেড দেখতে পাচ্ছেন আজকে কোম্পানিটি প্রায় তিন দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। R V N L edges higher after securing a Rs seven hundred twenty nine crore contract from H P S E B L, অর্থাৎ হিমাচল প্রদেশের তরফ থেকে আরভিএনএল কোম্পানিটি সাতশো উনত্রিশ কোটি টাকার একটি অর্ডার জিতেছে। এরপরে গতকাল যে ট্রাম্পের কংগ্রেসের স্পিচ ছিল সেখানে কিন্তু তিনি বলে দিয়েছেন Trump's reciprocal tariff on India, অর্থাৎ ইন্ডিয়ার ওপর কিন্তু আমেরিকা reciprocal tariff বসবেই। Trump aims to impose the same tariff rates on imports from foreign countries as those nations imposes on U S export. অর্থাৎ ইউএস বাইরের দেশে যে তাদের জিনিসপত্র রপ্তানি করে সেই দেশগুলো ইউএসের ওপর যে পরিমাণ ট্যারিফ লাগায়, এই ট্রাম্পও কিন্তু সেই দেশগুলোর উপর থেকে যে জিনিসপত্র তাদের আমেরিকায় আসবে তাদের উপর সেই একই পরিমাণে ট্যারিফ লাগাবে। এবং ইন্ডিয়ান কোন জিনিসটার উপর সবথেকে বেশি ট্যারিফ লাগাতে পারে দেখুন, India charges U S auto tariffs higher than hundred percent. অর্থাৎ ট্রাম্প বলেছেন যে ইন্ডিয়া আমেরিকা থেকে যে গাড়ি রপ্তানি হয় তার উপর হান্ড্রেড পার্সেন্টের উপর বা একশো পার্সেন্টের উপর ট্যারিফ লাগায়। এই কারণে কিন্তু ইন্ডিয়ার অটো সেক্টরগুলোর জন্য একটু খারাপ খবর হতে পারে। এরপরে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে অম্বুজা সিমেন্ট লিমিটেড। অম্বুজা সিমেন্ট দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রায় দুই দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। কোম্পানিটি কী কারণে বেড়েছে? Ambuja Cement shares in focus on receiving C C I approval for acquiring Orient Cement. অর্থাৎ কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে এই অম্বুজা সিমেন্ট একটি অ্যাপ্রুভাল পেয়েছে, তারা যে ওরিয়েন্ট সিমেন্টকে অধিগ্রহণ করতে চায় তার কারণে। অর্থাৎ অম্বুজা সিমেন্ট যে ওরিয়েন্ট সিমেন্টকে কেনার যে আগ্রহ দেখিয়েছিল, সিসিআই কিন্তু তার উপর ছাড়পত্র দিয়েছে। এই কারণে অম্বুজা সিমেন্টটি আজকে দু পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। এরপরে যদি দেখি J S W Energy, J S W secures C C I nod for ষোলো হাজার করোড় কেএসকে মহানদী অ্যাকুইজিশন। অর্থাৎ কেএসকে মহানদীর যে পাওয়ার প্ল্যান্ট আছে সেটাকে অধিগ্রহণ করার জন্য জেএসডব্লিউ এনার্জি সিসিআই এর তরফ থেকে অ্যাপ্রুভাল পেয়ে গেছে। এই কেএসকে মহানদী কি করে দেখুন, K S K Mahanadi Power operates a thirty six hundred megawatt thermal power plant in Chhattisgarh. অর্থাৎ ছত্তিশগড়ে এই কেএসকে মহানদী পাওয়ার তাদের ছত্রিশশো মেগাওয়াটের একটি পাওয়ার প্ল্যান্ট চালায়। কিসে চালায়? Which runs on domestic coal, অর্থাৎ কয়লার মাধ্যমে এই অপারেশন করা হয়। এই কারণে দেখতে পাচ্ছেন জেএসডব্লিউ এনার্জির যে শেয়ার সেটা আজকে প্রায় পাঁচ দশমিক আট সাত পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। এরপরে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে Power Grid Corporation of India Limited বা পিএফসি। পিএফসি শেয়ারটি দেখতে পাচ্ছেন আজকে প্রায় চার দশমিক দুই সাত পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। কী কারণে বেড়েছে? Power Grid wins bid for three interstate transmission project under B O O D model. অর্থাৎ কোম্পানিটি বুড মডেলের আন্ডারে তিনটি ইন্টারস্টেট ট্রান্সমিশন প্রজেক্ট জিতেছে। এরপরে যে কোম্পানিটি সেটি হচ্ছে India Tourism Development Corporation Limited. এই কোম্পানিটি দেখতে পাচ্ছেন আজকে প্রায় চোদ্দো দশমিক পাঁচ সাত পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। কী কারণে বেড়েছে? I T D C share price climbs over fifteen percent as board to consider Ashok Hotel asset monetization. অর্থাৎ এই কোম্পানিটির আন্ডারে যে হোটেল আছে অশোক হোটেল, তার অ্যাসেট মনিটাইজেশন কোম্পানি করতে চলেছে। এই কারণে এই কোম্পানিটির শেয়ার আজকে পনেরো পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। এরপরে চলুন আইপিওর মার্কেট সম্বন্ধে একটু জেনে নিই। আজকে আমাদের বিএসই এসএমএতে একটি আইপিও লিস্ট হয়েছে, দেখতে পাচ্ছেন কোম্পানিটির নাম শ্রীনাথ পেপার প্রোডাক্ট লিমিটেড। কোম্পানিটির ইস্যু প্রাইস কত ছিল, অর্থাৎ শেয়ার হোল্ডাররা কত পেয়েছে? চুয়াল্লিশ টাকায় পেয়েছে। এখানে দেখুন চুয়াল্লিশ টাকায়। আর কোম্পানিটি মার্কেটে কত লিস্ট হয়েছে? মার্কেটে লিস্ট হয়েছিল প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডাউনে, পঁয়ত্রিশ দশমিক দুই শূন্য পার্সেন্টের নিচে লিস্ট হয়েছে। আর তারপরে শেয়ারটি আরও চার পার্সেন্ট করে বর্তমানে দেখতে পাচ্ছেন চব্বিশ পার্সেন্ট পড়া তেত্রিশ দশমিক চুয়াল্লিশে বন্ধ হয়েছে। এর আগের ভিডিওতেই ওই জন্যই বলেছিলাম যে এসএমই আইপিওগুলো থেকে একটু দূরে থাকবেন, কারণ এই এসএমই আইপিওগুলোর কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় আপনার টাকা ডুবিয়ে দিতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত শেয়ার মার্কেটের যা খবর ছিল সেই খবরগুলো আপনাদের দিয়ে দিলাম। আর ভিডিওতে যে সমস্ত স্টকগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো সম্পূর্ণ ইনফরমেশান এবং এডুকেশনাল পারপাসের জন্য বলা হয়েছে। আমি সেবি রেজিস্টার নই, তাই কোনো ধরনের স্টকে কোনো ধরনের বেচা কেনা, হোল্ড করা বা অ্যাভারেজ করার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন।
আর share market সম্বন্ধে এরকম ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।